আজ মন জুড়ে সাজে কত আশা।
দিন তানা দিন তানা দিন তাদের না দিন তানা।
ফেললি না ওটা, আমি নেবো।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজকে সাজগোজ করছি, তো এই সময় যেন অনেক জায়গায় বিয়ে থাকে, তো আমাদের পাশাপাশি একটা বিয়ে বাড়ি আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমাদের বাড়িতে মাসিরা এসেছিল, তো এই সময় তো আমরা সবাই মিলে যাচ্ছি। এখানে গ্রামের দিকেও সবান্ধবে নিমন্ত্রণ, মানে বাড়ির সবাই যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাই যেতে পারে। তো তেমনভাবে এই যে রেডি হয়ে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সাজগোজ তো খুব একটা মেকআপ তো কিছুই না, শুধু একটু লিপস্টিক টিপ এটাই। তো যাই হোক, পুরো ব্লগটার সঙ্গে থাকো। হয়তো ওখানে গিয়ে কথা বলতে পারবো না, তবে আজকে যে বিয়ে বাড়িটা যাচ্ছি সেটা একটা ইউনিক বিষয়। বিয়েটা পুরো নিরামিষ, মানে যে বোনটার বিয়ে হবে ও পুরো নিরামিষ খায়, আর যার সাথে বিয়ে হবে সেও। তো সেই জন্যে পুরো যাদের খেতে দেবে, মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানটাই পুরো নিরামিষ হবে। তো যা কিছু হবে সব কিছু ব্লগের মধ্যে দেখতে পাবে, পুরো ব্লগটার সঙ্গে থাকো। আর সবাই মোটামুটি সাজগোজ করে নিয়েছে। এখানে সেজো মাসি আছে, মেজো মাসি আছে, আর মা দেখো সব থেকে কম সাজুনি, এই যে বলে বাড়ির পাশে বেশি সাজা যাবে না।
বাড়ির পাশে বেশি সেজে কি হবে? আর চাদর না নিলে ঠান্ডার সময় আমার কান মাথা সব যন্ত্রণা করে। আমি চাদর করেই যেতে হবে আমার।
কোথায় ঠান্ডা? চলো,
ঠান্ডাতে সোয়েটার গায়ে দাও, দেবা।
আর এই যে চলো, আর সবাই মিলে সাজা হচ্ছে, ওই জন্য চারিদিকে জিনিস ছড়ানো, সব এসে গুছানো হবে। আর মাম্মাম হেল্প করছে, কিছু খুঁজে পাচ্ছি না, অনেকদিন বিয়ে বাড়ি যাওয়া হয় না। আর এই যে আয়নায় দেখো একজনকে দেখা যাচ্ছে, ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে আয়নায়। তো যাই হোক, এখন এই যে একটু টিপ পড়া বাকি আছে।
আমার বোনও সোনার কানে পড়েছে, তোমরা তো দেখোনি।
না না, বুনুর কান ফুটানো দেখেছো তো সবাই?
হ্যাঁ, কান ফুটানো দেখেছি, কিন্তু সোনার কানের তো দেখিনি।
দেখেছো না? তাকাও না, এই দেখো আমার মাম্মামকে কেমন লাগছে দেখ।
এর তাকাও তাকাও, এই দেখো আমার বোনও সেজেছে, দেখো।
এই যে মাম্মাম।
তো বন্ধুরা আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আর মাসি আজকে শাড়িটা পরিয়ে দিয়েছে, দেখো আমি তো ভুলভাল পরে নি যা একটা, মাসি আজকে পুরো শাড়িটা পরিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর। আর মাসি রেডি হয়ে গেছে, মেজো মাসি রেডি হচ্ছে। কোথায় গেছে মাসি? তো যাই হোক, সারা ঘর পুরো ছড়ানো, তো দেখতে থাকো। আর আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাব, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে হেঁটে হেঁটেই যেতে হবে। চলো। আর মাম্মাম দেখো পুরো সোয়েটার টোয়েটার পরে নিয়েছে, আমরা চাদরটা নেবো, কিন্তু হেঁটে যেতে যেতেই গরম উঠে যাবে। এখন যে সেই শীত পড়েছে, গাঢ় শীতটা পড়েনি। আর এখানে এই যে মেজো মাসি, তোমরা অনেকেই দেখোনি, সেজো মাসিকে দেখেছো।
7 দিন তো হয়নি এখনো, কি করতে পারবো?
মেজো মাসি এই যে দুজনে এসেছিল, ওরা দিদাকে দেখতে অসুস্থ ছিল, তো সেই জন্যে তো আমাদের সঙ্গে যাচ্ছে, পাশে বিয়ে বাড়ি, তো আমরা সবাই মিলে যাচ্ছি। চলো।
এমনি মেজে, মানে কসবাইট দিয়ে মাজতে হবে না, এমনি সাবান দিয়ে মেজে।
এ হুডিটা নাও।
হ্যাঁ হ্যাঁ, তা প্রদীপ টদীপ যদি ধুতে হবে না, চা বানিয়ে দেবো, দুধ খিদে পাবে।
ওমা হয়েছে, পকেটে হাত দাও, পকেটে হাত দাও। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো অন্ধকার।
লা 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 লা। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বিয়েবাড়ির সামনেই, আর এখানে মণ্ডপটা এত সুন্দর সাজানো, দেখেই মনটা ভরে গেল। আর পাশে দেখো এই যে স্টলগুলো বসে গেছে, আর স্টলে অনেক কিছু আছে, ফুচকা, পকোড়া। যেহেতু নিরামিষ বিয়েবাড়ি, ভেজ পকোড়া টকোড়া ছিল, কিন্তু আমার আর খাওয়া হয়ে ওঠেনি। আর ফুচকা তো খাওয়াই যাবে না, গলার অবস্থা শুনেই বুঝতে পারছো যে কেমন অবস্থা গলার। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। আর এখান থেকে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল প্যান্ডেলটা, আর সব কিছু খুবই ভালো ছিল। তো যাওয়ার মুখে দেখো এত পরিমাণ ভিড়, এটা ছিল খাওয়ার লাইন। আমরা সরাসরি বিবাহ বাসরের দিকে যাব বলে অনেকটাই তাড়াহুড়ো করছিলাম, কিন্তু এতটাই ভিড় যে ঠেলে যাওয়াও যাচ্ছিল না, যেহেতু অল্প একটুখানি জায়গা। আর এখান থেকে দেখো আমরা চলে যাচ্ছি বিয়ের আসরে। আর এখানেই দেখো বরটাকে দেখো, তোমাদের আগেই বলেছিলাম এটা নিরামিষ বিয়েবাড়ি, মানে বরেরা সবাই নিরামিষ ভোজি আর সবাই কৃষ্ণভক্ত। এখানে দেখো কৃষ্ণ রাধার ছবি দিয়েই শুরু হলো আর বিবাহ আসরটার। এখান থেকে খুব ভালোভাবে সাজানো ছিল চারিদিকটা। আর এখানে আমাদের যে কনেটা অনেক ছোট আমার থেকে, তো অনেক ছোটোবেলা থেকেই ওকে দেখছি। আর এখানে বোনটাকে দেখো কত সুন্দর, আর মনে হচ্ছিল যেন রাধা বসে আছে। তো তেমনভাবেই এখানে মা গিফটটা দিয়ে দিল। আর ওর জন্য খুব সুন্দর একটা গিফট ছিল আমাদের পক্ষ থেকে, যেটা ও দেখলে নিজেই খুশি হয়ে যেত। যাই হোক, এখন চলো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। সবাই মোটামুটি ভিড় করছে, তো এমনিতেই বাইরে প্রচুর পরিমাণে ভিড়, বেশি একটা দাঁড়ানো যাচ্ছিল না। আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে পুরোপুরি বিবাহ আসরটা খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আর বন্ধুরা একদিকে খাওয়া দাওয়া আর একদিকে রান্নাবান্না চলছে। আর এখানে রাঁধুনিরা মিলে এই যে রান্নাবান্না করছে, একদিকে দেওয়া থাওয়া হচ্ছে সব রকম মিলিয়ে। তো এখানে সব রাঁধুনিরা নবদ্বীপ থেকে এসেছিল, যারা এই নিরামিষ রান্নাগুলো করবে। আর এখানে দেখো আমরা ভিড়ের মধ্যে দাঁড়িয়ে পড়েছি, সকাল সকাল বাড়ি যেতে হবে। মাম্মামও কান্নাকাটি করছিল, ও ছোটো থেকে একটু ভিড় সহ্য করতে পারে না, তো সে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, ওকে নিয়ে তাড়াহুড়ো করে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে দেখো প্রচুর ভিড়, এতগুলো লাইন সামলে আমাদের যেতে হবে। আসল কথা এই সময় এই লাইনটা আমরা আর পাইনি, পরের একটা ব্যাজে আমরা বসেছিলাম। আর এখানে দেখো মাম্মাম একটু ঝামেলা করছিল বলে আমরা সবাই মিলে ভাবছিলাম যে একটু বাইরের দিকে গিয়ে দাঁড়াবো কিনা। আর এখানে দেখো দেখতে দেখতে মেনু কার্ড চলে এসেছে। আর এখানে মেনু কার্ড দেখেই বুঝতে পারছো সবই নিরামিষ রান্না, আর খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না। সবাই বসে গেছে লাইন বাই লাইন। আর যেহেতু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট, তো সেজন্য ভিড়ভাট্টা তো হবেই। তো ভিড়ভাট্টা সামলে আমরাও বসে গিয়েছিলাম। আর প্রথমেই তো তোমরা মেনু কার্ড দেখে বুঝে গেছো অনেক রকমই রান্নাবান্না ছিল। তো অল ওভার ভালোই হয়েছিল সব কিছুই। আর এখানে শীতকালে সবাই দেখো সোয়েটার চাদর যে যার মতো পরে। আর এখানে প্রথম পাতেই রাধাবল্লভী চানা মশলা পড়ে গেল, আর আমরা বসে আছি। আমার মাম্মাম খুব খেতে ভালোবাসে রাধাবল্লভী, ও আর কিছুই নেয়নি এই বিয়ে বাড়িতে। তো যাই হোক, চলো সঙ্গে দেখতে থাকো।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে গিয়েছিলাম বিবাহ বাসরে। আসলে প্রথমবার তো ভালোভাবে দেখতে পাইনি, এত পরিমাণ ভিড় ছিল। আর রাত যত হচ্ছে ভিড়টা ততটাই কমছে, সে কারণে আবারও চলে গিয়েছিলাম সব কিছুই ভালোভাবে দেখতে।
A few moments later.
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়িতে, আর অনেক লোকের আয়োজন, প্রায় 750। তো মা মাসি ওরা পরের বাজে বসছে, আমরা তাড়াতাড়ি, মামাম ছিল যেহেতু ওকে নিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছি। মোটামুটি ভালোই রান্না হয়েছে, নিরামিষ যেরকম হয় নানান রকম আইটেম, তো তেমনভাবেই তো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে দিদা ঠাম্মা ওরা আছে, সেজন্য আমরা যে কজন আগে খেয়েছি তারা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।